এই মেশিনটা চালানো খুবই ইজি। যারা নতুন গার্মেন্টসে চাকরি করতে চান তাদের জন্য খুবই সহজ এই কাজগুলো। এই ভাইটি পা দিয়ে শুধুমাত্র চাপ দিতেছে, এখানে পা দিয়ে চাপ দেয় আর এই যে এখানে লেগে যায়। এটা হচ্ছে ভিতরে যদি দেখা, এটা হচ্ছে একটি মোটর, এই ভিতরে মোটর ঘুরছে, এদিকে বেল ঘুরছে। তবে নতুন যারা করবেন বি কেয়ারফুল, যদি ওটা এটা যদি কোনো মতো হাতে লেগে যায় তাহলে একটি মারাত্মক ধরনের দুর্ঘটনা ঘটে যাবে। তো আগে দেখবেন, দেখে ভালো করে অভিজ্ঞতা নিবেন, তারপর হচ্ছে কাজে বসবেন। বন্ধুরা, এই যে যে কাজটি দেখতেছেন এটার নাম হচ্ছে স্ন্যাপ বাটন। আচ্ছা, এই মেশিন দিয়ে কি হাইলাইটের কাজ হয়? হাইলাইটের কাজ হয়, হাইলাইট, হ্যাঁ, এটা এটা দিয়ে আইলেটের কাজ হয়।
আইলেট না, আইলেট।
আইলেট বিষয়টা আপনাদেরকে আমি পরবর্তী ভিডিওতে জানাবো, আইলেটটা কি, এটা কোন কি কাজে লাগে আর কোন বডিতে লাগাইতে হয়, এটা নিয়েই বিস্তারিত আলাপ করব। আজকে আপনাদেরকে দেখালাম যে তো এই যে এই যে হচ্ছে আমার এই ভাইটা দিল, এইটা হচ্ছে আইলেট।
আইলেট, আইলেট।
এটা হচ্ছে বিভিন্ন ধরনের প্যান্টে, জ্যাকেটে এই আইলেটটি ইউজ করা হয়। তো এখানে সেট করা লাগে। তো এখন যেটা দেখছেন এটা হচ্ছে স্ন্যাপ বাটন। এই স্ন্যাপ বাটন মোটামুটি সবাই চেনে, যারা ওটা কি বলে ইয়াতেও তো হাত নেড়ে দেয়, হাতে লাগায়, তাই না? টেলারিংয়ে হাতে লাগায়, হাতত দিয়ে বড় বড় লাগায়। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, আর ভালো মন্দ কমেন্টসে জানাবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।